আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো শাপলা দিয়ে মালা তৈরি করা। দেখুন, এখানে আমি তিনটা শাপলা নিয়েছি। তিনটা শাপলা, একটা শাপলা বড়, একটা শাপলা তার থেকে একটু ছোট, আর একটা তার থেকে একটু ছোট। এই যে তিনটা তিন রকমের শাপলা নিয়েছি। শাপলা দিয়ে আমি মালা তৈরি করা দেখাবো। দেখুন, এই যে শাপলার গোড়াটা, এইখান থেকে আমি মালা তৈরি করব। এখান থেকে আগে প্রথম শাপলাটাকে আমি এই যে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নিয়ে এই দেখুন, এই যে আমি দুই ভাগ করে নিয়েছি। এই যে এক সাইডে শাপলা, আর এই যে এক সাইড, দুই সাইড, এই যে দেখুন আমার একটা মালা হয়ে গিয়েছে। এটা হলো শাপলা দিয়ে তৈরি করা রকেট, আর এই যে হলো মালা। দেখুন, এখন আমি এটাকে জয়েন্ট করব মালাটাকে। এই যে এইখানে আমি একটু শাপলা ফেলে দিয়েছি, এই যে এইভাবে, এই যে দুইটাকে এখন আমি একসঙ্গে গিঁট দিয়ে দেব। এই যে এখন দেখুন হয়ে গেল আমার একটা শাপলার মালা। এই যে এখান থেকে শুরু, আর এই যে দেখুন আর একটা দেখাচ্ছি। দেখুন, এই যে এইখানটা আমি এইভাবে এই যে ভাগ করে নেব, দুই ভাগে বিভক্ত করে নেব। এই যে ছোট ছোট করে ভাঙলে ছোট ছোট এইগুলা শাপলা, এটা হবে পুঁথি। দেখুন, এই যে এটা হলো পুঁথি।
শাপলা দিয়ে এভাবে মালা করে রেখে দিলে 2-3 দিন থাকবে, ভালো থাকবে। আর পানির ভিতরে রেখে দিলে আরও বেশি দিন ভালো থাকে শাপলার মালা। এই যে দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে শাপলার মালা। আমরা যখন ছোট ছিলাম তখন এইভাবে শাপলার মালা গলায় দিয়ে ঘুরে বেড়াতাম। এই যে হয়ে গেল আমার শাপলা দিয়ে মালা তৈরি। দেখুন এই যে এটা একটু বড় বানিয়েছি আমি, দুইটা হয়ে গিয়েছে। এই যে এখান থেকে আমি এই শাপলা অল্প করে একটু ফেলে দেব, ফেলে দিয়ে দুইটার থেকে তারপরে একসঙ্গে গিঁট দেব। এই যে এখানে এইভাবে গিঁট দেব, তাহলে আমার একদম একটা মালা হয়ে গেল। এই যে দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর একটা মালা হয়েছে। এই যে দেখুন আমি তিনটা সাপ বানিয়েছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। দেখুন শাপলার মালাগুলো কত সুন্দর হয়েছে।